গরিবেরা ভালো আছো?
হে বন্ধুরা, আমার নাম Shahel Debnath, আজকে আইসা একটা নতুন ভিডিও লইয়া। তো বন্ধুরা, আজকের এই ভিডিও টপিকটা হইছে একটা বুড়া দাদু। তো তোমরা সাধারণত ফেসবুকে যারা বেশি অ্যাক্টিভ থাকো, তো তোমরা এই দাদুরে নিশ্চয়ই দেখছো। তোমরা জানি না ইউটিউবের মধ্যে বা ইনস্টাগ্রামে দেখছো কিনা, কিন্তু ফেসবুকে নিশ্চয়ই দেখছো। তো বেশি কথা বাড়ি না, আগে দাদুর একটা ক্লিপ দেখাই, তারপরে কথা হইব বাকিটা। তো আগে তোমরা এই ক্লিপটা দেখো।
কচি কচি সুন্দরী তরুণীদেরকে নিয়ে পাশে বসে বসে আরেকজনের বাবা এরকম টিপাটিপি করছে, অন্যেরা দেখে হিংসা হবে না? আমারই তো হিংসে হয়। কচি কচি সুন্দরী তরুণী আমিও সবচেয়ে বেশি ভালোবাসি।
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहां नहीं रुकता।
এই দেখো সুন্দরী তরুণী, কচি কচি সুন্দরী তরুণী, দেখা আমাকে ভালোবাসে।
ये क्या बात, ये क्या बात करता है यार।
সে বলে আমাকে ভালোবাসে, আমার তিন নাম্বার বউ হতে চায়।
আপনি কি এখন লাইনে আছেন? মানে হচ্ছে ইয়াতে আছেন?
হ্যাঁ, তাই তো বললাম, আমি এখন লাইনে আছি, তোমাকে দেখছে সবাই। এই
দাদু এই বয়সে তিনটা কিতার লেগে আরও তুমি বিয়া করতে পারবা, তোমার বয়স থরি হইছে, আরও বিয়া করতে পারবা তুমি। তুমি আর তিনটা চারটা পাঁচটা ছয়টা যতটা ইচ্ছা করতে পারবা, এটা হলে কোনো টেনশন নাই।
ये बड़ी अच्छी बात कही आप।
আমার একজন অ্যাসিস্ট্যান্ট দরকার, কোন সুন্দরী তরুণী আছো? থাকা খাওয়া ফ্রি।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
হ্যাঁ, চলে আস।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বিশ্ব ভালোবাসা দিবসে একে অপরকে জড়িয়ে ধরে বলবে I love you.
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
চুম্বনে চুম্বনে ওষ্ঠ রঙিন করে দিবে,
समझ रहे हो?
বুকে আলিঙ্গন করবে, একে অপরকেই ভালোবাসবে।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है। छी छी छी, आंखें देखो, नीयत में खोट साफ नजर आता है, हवस से भरी हुई।
তো বন্ধুরা, যার যার ভ্যালেন্টাইন্স লিয়া চোদ্দ ফেব্রুয়ারি লিয়া মনে কোনো খুদ আছে বা তারা এই বিষয়ে জানার ইচ্ছা আছে, তারা অবশ্যই দাদুর কাছ থেকে ট্রেনিং লইবাই লইবাই কিন্তু দাদুয়ে ফ্রিতে শিখাইতে আছে।
बात तो सही है।
দাদুয়ে মন্ত্রও দিছে একটা গুরু মন্ত্র চোদ্দ ফেব্রুয়ারি, এটা অবশ্যই সবাই শুনে রাখো। বন্ধুরা, আজকের লেগে অতটুকুই। যার যার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওটা লাইক দিবাই, যাতে আমার আরও ভিডিও বানাইতে মোটিভেশন পাই। আর এরকম ভিডিও পাইবার লেগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবাই, সাবস্ক্রাইব করে ঘন্টা একটা আছে সেটা বাজাই দিবাই, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আনবো তোমার কাছে সবার আগে আপডেটটা পাই গিয়া। তো আজকে লেগে এতটুকুই, আবার দেখা হবে একটা নতুন ভিডিও লিয়া।